সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকের এই যে গাছের এঁচোড় কাটবো। এই যে আমার কাঁঠাল গাছ, দুটো গাছ আছে, একটা বাড়ির পেছনে আর একটা এই যে সামনে। এটা বছরে দুবার করে হয়, একবার সিজনে হয়ে গেছে, আবার এই যে হয়েছে। দুটো হয়েছিল, একটা ঠাকুর ভোগে দিয়েছি মন্দিরে, আর আজকের এইটা কাটবো। কি সুন্দর অসময়ের এই যে এই কাঁঠালগুলো বড় হয় না, এটা এঁচোড় খাওয়ার জন্য ছোট ছোটই হয়। আমি ছাদে জামা কাপড় দিতে এসে অনেকদিন পরে একটা জিনিস দেখলাম, দেখাচ্ছি। পাশের বাড়িতে চিলেকোঠার ঠিক ধারে ছাদে এই যে বাঁশের উপরে দুটো পেঁচা বসেছিল, একটা উড়ে গেছে, একটা এই যে বসে আছে, দেখছে আমাকে। কতদিন পরে দেখলাম পেঁচা, এদিক ওদিক দেখছে, বসে আছে এখনো। কি সুন্দর মুখ নিচু করে দেখছে আমাকে, যাচ্ছে না, দেখছে আমাকে। লক্ষ্মী পেঁচা। একটা পেঁচা দেখেছি আমার বাপের বাড়িতে ছিল বড় বড়, আর একটা ছোট পেঁচা, এটাও উড়ে চলে গেল গাছ। আজকে দুপুরে কি রান্না করছি দেখাই। কলমি শাক ভাজা করেছি, কাঁচা কুমড়ো, আলু আর ছোলা দিয়ে রান্না করছি। আর আজকের গাছ থেকে যে এঁচোড় তুলেছিলাম, এঁচোড় রান্না করছি। আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।